শেয়ার মার্কেটে টাকা আয়ের স্বপ্ন নিয়ে সবাই আসে, কিন্তু সত্যিটা হল নব্বই পার্সেন্ট লোক লস করে বেরিয়ে যায়। কেন? ভুল স্টক নাকি ভুল মানসিকতা? আজকে আমরা রিয়াল ট্রেডারদের ব্যর্থতার আসল কারণগুলো জানব এবং শেষে থাকছে সফল হওয়ার পাঁচটি সিক্রেট। ভাবুন তো, একটা ভুল সিদ্ধান্ত আর আপনার পুরো ক্যাপিটাল অর্ধেক। কিন্তু আশ্চর্যের বিষয়, বেশিরভাগ মানুষ একই ভুল বারবার করে। যদি আপনি ট্রেডিং করেন বা শুরু করতে চান, এই ভিডিওটা আপনার জন্য রিয়াল আই ওপেনার। এক, দ্রুত ধনী হওয়ার লোভ। বেশিরভাগ মানুষ ভাবে শেয়ার মার্কেট মানেই একদিনে টাকা ডাবল। এই লোভ থেকেই ভুল স্টকে এন্ট্রি, ওভার ট্রেডিং আর লসের পর লস। মার্কেট কখনো শর্টকাট মানে না। দুই, প্রপার জ্ঞান না থাকা। আরএসআই, সাপোর্ট রেজিস্ট্যান্স, ট্রেন্ড কিছুই না জেনে কেবল কাউকে ফলো করে ট্রেড। জ্ঞান ছাড়া ট্রেড করা মানে চোখ বন্ধ করে রাস্তা পার হওয়া। তিন, রিস্ক ম্যানেজমেন্ট না থাকা। লস কাটতে চান না আর প্রফিট নিতে চান খুব তাড়াতাড়ি। স্টপ লস দেন না। ক্যাপিটাল প্রোটেকশন শেখেননি বলেই সবার আগে অ্যাকাউন্ট ব্লাস্ট হয়। চার, ইমোশনালি ট্রেড করা। মার্কেট লাল দেখলে ভয়, সবুজ দেখলে লোভ, আর এ দুটোই মিলেই ট্রেডারকে ব্যান করে দেয় নিজের মন থেকেই। পাঁচ, সঠিক প্ল্যান না থাকা। ট্রেডিং কোনো অনুমান ভিত্তিক খেলা নয়। এন্ট্রি কোথা, এক্সিট কোথায়, রিস্ক রিওয়ার্ড কত, বেশিরভাগ ট্রেডারের এগুলোর উত্তর থাকে না। এটাই ব্যর্থতার মূল কারণ। তাহলে সফল হবে কিভাবে? ওয়ান, ট্রেন্ড ফলো করুন। দুই, প্রপার স্ট্র্যাটেজি বানান। তিন, রিস্ক ম্যানেজমেন্টে ওয়ান পার্সেন্ট থেকে দুই পার্সেন্ট রুল ফলো করুন। চার, স্টপ লস অবশ্যই ব্যবহার করুন। পাঁচ, ইমোশন দূরে রেখে ডিসিপ্লিন মানুন। মনে রাখবেন, ট্রেডিং লটারি নয়, এটা স্কিল। আপনি যদি সত্যিই ট্রেডিংয়ে টিকে থাকতে চান, শেখার মানসিকতা আর ডিসিপ্লিন সবচেয়ে বড় অস্ত্র। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান কোন ভুলগুলো আপনি করেছেন।